প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গোল্ডফিনিটির পক্ষ থেকে চলে আসলাম আজকে কমপ্লিট একটা সেট নিয়ে। মাত্র দুই ভরির মধ্যে কানে কানে গলা এবং লং হার পেয়ে যাচ্ছি এবং আমাদের কাছে আকর্ষণীয় অনেক দারুণ দারুণ কিছু সীতাহারের কালেকশন আছে। তো চলুন দেখে নিচ্ছি কি কি কালেকশন থাকছে। আমরা পেয়ে যাচ্ছি মাত্র ছয় আনায় সীতাহার, মাত্র ছয় আনায় সীতাহার পাচ্ছি, খুবই চমৎকার একুশ ক্যারেটের মধ্যে। এবং আমরা চলে যাচ্ছি আরেকটা ডিজাইনের। এই ডিজাইনটা খুবই চমৎকার, অনলি পনেরো আনা তিন রতি, সাড়ে পনেরো আনায় এত সুন্দর বড় সড়ো একটা সীতাহার পাচ্ছি একুশ ক্যারেটের মধ্যে। আচ্ছা, এরপরে তো ব্রাইডাল একটা সীতাহার, এটা দুই ভরির মধ্যে কালেক্ট করতে পারছি, খুবই সুন্দর। এটা আমাদের নিজস্ব ডিজাইন, আমাদের প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইন। এখানে কিছু দারুণ দারুণ কিছু কালেকশন দেখা যাচ্ছে, যেমন এই সুন্দর সীতাটার ওয়েট আছে অনলি নয় আনা চার রত্তি। এই সুন্দর নেক পিসটা আছে অনলি চার আনা দুই রত্তি দুই পয়েন্ট। সুন্দর আকর্ষণীয় টার্কিশ একটা সীতাহার কালেক্ট করতে পারছি মাত্র তিন ভরিতে। তার পাশাপাশি যদি দেখি কানের দুলটা আছে অনলি দশ আনা, খুবই সুন্দর। এরপরে চলে যাচ্ছি এই ডিজাইনটা একুশ ক্যারেটের মধ্যে আছে, এটা কিন্তু আমাদের দেশীয় ট্রেডিশনাল ডিজাইন, খুবই সুন্দর। এটা ওয়েট আছে অনলি এক ভরি পাঁচ আনা দুই রত্তি, খুবই চমৎকার। বেল্টটাও কিন্তু অনেক লং থাকছে। তো আমাদের কাছে হিউজ হিউজ ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটা আছে তোমার এক ভরি চার আনা তিন রত্তির মধ্যে। আচ্ছা, কিন্তু তোমরা চাইলে কিন্তু কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন কালেক্ট করে ফেলতে পারো গোল্ডফিনিটি থেকে। এই ডিজাইনটাও সুন্দর, প্রত্যেকটা জুয়েলারির সাথে ম্যাচিং করে ইয়ারিংও পেয়ে যাচ্ছ। আচ্ছা, এখানে এই সুন্দর আহ সীতাহারটা আছে অনলি এক ভরি বারো আনা। ওয়াও, এক ভরি বারো আনায় খুবই দারুণ, তাই না? খুবই সুন্দর। এরপরে চলে যাচ্ছি মাত্র নয় আনা দুই রত্তি সাত পয়েন্টের একটা সুন্দর সীতা, খুবই সুন্দর। এবং নেক পিসটা আছে অনলি অনলি কত নয় আনা দুই রত্তি আট পয়েন্টের মধ্যে। এটা দেখে মনে হয় যে এটা নয় আনার একটা নেকলেস, আমি তো মনে করেছি এক ভরি প্লাস হবে। চার আনা দুই রত্তির মধ্যে। অ্যান্ড লাস্ট ওয়ান যে নেকলেসটা দেখাবো, এটা সীতাহার, যেটার ওয়েট আছে অনলি অনলি নয় আনা চার রত্তি নয় পয়েন্টের মধ্যে। খুব সুন্দর না? এটা চাঁদবালি বলে, তাই না? খুবই আকর্ষণীয়। তো welcome to Goldfinity, সবাইকে welcome করছি। মিরপুর দশে চলে আসবো, মিরপুর দশ গোল চত্বরে নেমে এফ এস স্কোয়ারে চলে আসবো, লিফটের তিন, শোরুম নাম্বার হচ্ছে তিনশো এগারো তিনশো বারো। Thank you so much for watching me. আল্লাহ হাফেজ।